পাল কালারের গাড়ি, হ্যাঁ, 8 সিটার, মানে ক্যাপ্টেন সিট, খুবই চমৎকার একটা গাড়ি, ডোর পাওয়ার। এই যে দেখেন, এবং সেন্ট্রাল এসি সহ, সিলিংটা দেখেন কত ফ্রেশ অবস্থা আছে। এটা এই যে ব্যাক স্পয়লার সহ, এই যে।
বকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের address salvage auto, Dhaka cantonment, Matikata, ECB চত্বর। এই যে দেখেন ডান ইসিবি চত্বর, বামে আমার শোরুম সাথেই।
আজকের সেরা চমক কি ভাই?
আজকের সেরা চমক হচ্ছে টয়োটা নোহা। এটা 2014 সালের হাইব্রিড ইউনিট, খুবই সুন্দর, ভিতরে বেজ ইন্টেরিয়র, চমৎকার একটা গাড়ি এক কথায়। এই যে দেখেন সামনে দেখেন নোয়ার একটা মনোগ্রাম এবং চমৎকার একটা grill, HID projection headlight, fog light এবং পাল কালারের গাড়ি। এই যে দেখেন বাম পাশটা দেখেন, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, রিম সহ প্রত্যেকটা টায়ার রিম ফ্রেশ অবস্থা আছে এবং ভিতরে দেখেন জোস অস্থির অবস্থা।
একদম অস্থির
দেখেন বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, হ্যাঁ, 8 সিটার, মানে ক্যাপ্টেন সিট, খুবই চমৎকার একটা গাড়ি,
বেজ ইন্টেরিয়র এবং ডোর পাওয়ার
ডোর পাওয়ার। এই যে দেখেন ক্যাপ্টেন সিট এবং সেন্ট্রাল এসি সহ, সিলিংটা দেখেন কত ফ্রেশ অবস্থা আছে,
পাচ্ছেন, ক্যাপ্টেন সিট একদম মাখন,
খুবই সুন্দর এবং চমৎকার অবস্থা আছে। এবং সবচেয়ে বড় বিষয় হলো আমার কাছে সেম গাড়ি আরেকটা আছে 15 মডেলের স্কোয়ার, যে কেউ আমার শোরুমে আসলে এটা অথবা স্কোয়ার যেটা ভালো লাগে নিতে পারবে। এই যে দেখেন নোহা টয়োটার লোগো, নোহার মনোগ্রাম এবং এটা এই যে ব্যাক স্পয়লার সহ, এই যে পিছনটা দেখেন এখনো মনে হয় রিকন্ডিশন ইউনিট।
মানে রিকন্ডিশনের স্মেলটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
এবং এখানে মডেল কত ভাই?
মডেল হচ্ছে 2014, এটা 2014-র মডেল, 2018 না 19-এর রেজিস্ট্রেশনটা, what ever.
14-র মডেল,
এবং এই যে ডান পাশটা দেখেন, ডান পাশটা টায়ার রিমগুলা এবং চমৎকার ফ্রেশ অবস্থা আছে। ও সরি, এটা ওয়ান ডোর পাওয়ার, হ্যাঁ one door power, আমি টু ডোর পাওয়ার বলছিলাম, এটা one door power, two door power হচ্ছে আমার স্কোয়ারটা।
one door power, one door power এবং আচ্ছা স্কোয়ারও আছে আপনার কাছে
হ্যাঁ, আমার 15 একটা স্কোয়ারও আছে সেম কালারের।
এবং 25 মাইলেজ দেখাচ্ছে 62,000 প্লাস।
এই যে দেখেন পুশ স্টার্ট, বেজ ইন্টেরিয়র। হ্যাঁ,
এটাই অরিজিনাল মাইলেজ।
এটাই ইঞ্জিনটা দেখাই আপনাকে। এই যে দেখেন
এ হচ্ছে ইঞ্জিন, সিসি হচ্ছে ভাই 1800।
সিসি 1800। হ্যাঁ, এই যে ইঞ্জিনটা দেখেন না এখনো কত একদম নতুনের মতন আছে কিন্তু, এবং কোনো অ্যাক্সিডেন্ট কেস নাই। এই যে জাপানের স্টিকারগুলো এখনো বোনেটের মধ্যে আছে।
বাজারের তুলনায় এখন এগুলো অনেকেই অনেক প্রাইস বলবে বা অনেক চায়। আমার এটা 20 লক্ষ টাকা প্রাইস, আসলে আমি আরেকটু কম করে এরপরে কথা বলার সুযোগ আছে।
এরপরও কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01717255593, 01837980750।
ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।